জামাটা পরে যাচ্ছি।
হ্যালো, আসসালামু আলাইকুম। কি করছেন? এই সবজি কাটতাছি, রান্না একটু আগে দেখা যাবে। সবজি কাটতে বসলাম। শাশুড়ি মাকে স্নান করাইলাম, গোসল করাইলাম শাশুড়ি মাকে। এখন সবজি কাটতেছি, রান্না করব। অনেক মায়ের হাতের রান্না খেতে পারতাছি না, নিজের পাক করে খাই। তোমার জীবনটা আরো লাগে আমার। ও আচ্ছা। খাওয়াইবো, সবাই দোয়া করেন, সবাই সবাই মায়ের হাতে রান্না খাইতে পারবেন। তো এটা আজকে নিরামিষ বানাবো, আজকে নিরামিষ রান্না করব। শরীরটা খুব খারাপ, মাছ খেতে ইচ্ছে করে না, ওই জন্য নিরামিষ বানাবো। জ্বর আসছে, মাছ খেলে অনেক প্রবলেম হয়। তো আমার শাশুড়ি মা দুধ দিয়ে ভাত খাবে, তো শাশুড়ি মায়ের জন্য দুধ রান্না করছি, দুধ মানে গরম করছি। আর আমরা এই নিরামিষ সবজি দিয়ে আর মাছের ভর্তা দিয়ে খাবো আমরা দুইজন। আর আমার শ্বশুর আর শাশুড়ি তাদের জন্য দুধ গরম করছি, তারা দুধ দিয়ে কলা দিয়ে খাবে।
কবে আসবো সেই দেশে আমি জানি না। আজকে 5 বছর গেছে, 15 বছর গেলাম, এখন 20 বছর। আচ্ছা, তোমার নামটা কি? আমার নাম মঞ্জুয়ারা বেগম। Hi, hello. বলো, কেমন আছো? হাই, হাই, হাই বলো। তোমার বিয়ে হয়ে গেছে? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, বিয়ে হয়ে গেছে। আজকে 1 মাস 17 দিন হয়েছে। বিয়ে হয়েছে 1 মাস 17 দিন। সবাই দোয়া করেন আমার জন্য। তার জন্য ভিডিও বানাইতে পারি না, শ্বশুর বাড়িতে কাজ করতে হয়, শাশুড়ি আছে, শাশুড়িকে গোসল করাতে হয়, শ্বশুরকে, তারা অনেক বৃদ্ধ, মানে অনেক বুড়া হয়ে গেছে। তাদের জন্য মানে রান্না করতে হয়, তাদেরকে গোসল করাতে হয়, তাদের কাপড় কানি ধুইতে হয়, ওই জন্য বিজি হয়ে গেছি। শ্বশুর শাশুড়ি কাপড় কানি ধুইতে হয়, গোসল করাতে হয়, তার জন্য ভিডিও বানাইতে পারি না। আমার শ্বশুর শাশুড়ির জন্য সবাই দোয়া করবেন, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে। কোথায় থাকো? শ্বশুর বাড়িতে থাকি। এখন আমি আছি শ্বশুর বাড়িতে, তেজপুর আছি আমি এখন। আচ্ছা, তেজপুরেতে বিয়ে হয়েছে। আমি রান্না করতে পারি, এখন একটু একটু শিখছি তো। হাই ম্যাম, আপনি এবং আপনার পরিবারের সবাই কেমন আছে? জি, আর দিনাজপুর থেকে। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমার পরিবারের সবাই ভালো আছে, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন বলেন। তোমার নাম না গো ভাইয়া, দেওয়া যাবে, তোমার নাম্বার দেওয়া যাবে না। আমার পরিবারের সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ, আমিও মোটামুটি ভালো আছি। তুমি কোথায় থাকো? আমি শ্বশুর বাড়িতে থাকি, তেজপুরতে থাকি, তেজপুর থাকি। তেজপুর জায়গার নাম শুনছেন? এখানে থাকি, বুঝছেন, শ্বশুর বাড়িতে। আমার শাশুড়ি আসবে, নামাজ পড়ে ভাত দিতে হবে। তো আপনারা কথা বলতে থাকবেন, আমি শাশুড়িকে ভাত দিয়ে আসবো। আপনার বাসা কোথায়? আপনার নাম কি? আমার বাসা হয়েছে হুজাই, বাবার বাড়ি, আর শ্বশুর বাড়ি হয়েছে তেজপুর। এখন আমি শ্বশুর বাড়িতে আছি, তেজপুর। আচ্ছা। তোমার নাম দিবা না গো? তো আমার শাশুড়ি আসছে, ভাত দিব, নামাজ পড়ে আসতেছে। তো আপনারা দেখতে থাকেন। তোমার বাড়ি বাংলাদেশ? না, আমার বাড়ি আসাম। তোমার না গো ভাইয়া, সরি, মোবাইল নাম্বারটা দেওয়া যাবে না, এইসব করি না, হাজবেন্ড পিটনা দিবে। আমার স্বামী আছে। আসলাম নাম শোনা কখনো যায় না আমি।
এই বাংলাদেশে আমি দুবাই থাকি। ও আচ্ছা, তোমার না গো সরি, দুলাভাই কি কাজ করে? আপনার দুলাভাই এই পাইপ লাইন, পানির কাজ করে, পানির পাইপ লাইন, পানি পানি মানে জল যে জলের মানে পানি পানি জেট পাম্প আর এগুলো বসায় মানুষের মানে বাথরুমের মধ্যে মানে এগুলো ট্যাপ গিজার এগুলো লাগায়, এগুলো কাজ করে। আমার বাড়ি কলকাতা। ও আচ্ছা, আমি অনেক দিন ধরে ভিডিও বানাইতে পারি না। আজকে বিয়ে হয়েছে 1 মাস 16 দিন হয়েছে, ভিডিও বানাইতে পারি না। শ্বশুরবাড়িতে কাজ করতে হয়, শাশুড় শাশুড়ি আছে, তাদের জন্য তাদেরকে গোসল করাতে হয়, রান্না করে খাওয়াইতে হয়, কাপড় কানি দিতে হয়, মানে সময় পাই না কাজ করতে করতে, ওই জন্য ভিডিও বানাতে পারি না। তো আজকে থেকে ভাবলাম একটু একটু করে বানাবো, চ্যানেলটা ডাউন হয়ে যাচ্ছে।
মানে নম্বর নেয় না, এখন কি করে আমি চাই না।